স্যান্ডেল ছাড়া রিক্সা চালাও কেন? স্যান্ডেলও নাই।
রিক্সা চালালে ভাই স্যান্ডেল থাকতে হবে।
স্যান্ডেল রাখবো তো, ওই উনি, আপনি তো রিক্সা চালান, স্যান্ডেল লাগবে না?
অবশ্যই, পায়ের তলা ব্যথা হয়ে যাবে।
পায়ের তলা ব্যথা হয়ে যাবো, তারপরে পায়ের যে মাংসগুলো শক্ত হয়ে যাবে।
চোখের জুতি নষ্ট হয়ে যাবে।
চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে।
পায়ের তালু হাতে চোখের হাতে আঁকে।
স্যান্ডেল কিনো না কেন? ভাড়া নাই?
উড়ে না তো।
ও, উড়ে কম উঠে, এই যে প্যাডেলের কারণে কম উঠে নাকি? স্যান্ডেল না? আপনার ঘরে কেউ নাই তোমার, তুমি একা? তো অন্য কিছু করো, তুমি রিক্সা চালাও, এটা তো অনেক একটা শক্তির ব্যাপার আছে। তোমার তো বয়স খুব কম, বয়স কত?
11।
11। নামটা না কি বললা?
ইয়াসিন।
ইয়াসিন, ইয়াসিন আরাফাত, এরকম কত সুন্দর নাম। বাবা নাই?
বাপে বালা না।
হ্যাঁ?
বাপ থাকতো নাই।
বাপ থাকলেও নাই, অনেক কষ্টে বলতে হইছে। মা আছে?
মা ওটা বেশি।
মা বিয়ে বসে ফেলছে নাকি? খুব খারাপ লাগলো। যদি স্যান্ডেল কিনে দেই নিবা আমার থেকে, যদি মনে কিছু না করো? তাহলে এদিকে দোকান আছে, স্যান্ডেলের দোকান আছে এদিকে? এদিকে সামনে আছে?
স্যান্ডেলের দোকান।
এদিকে পাওয়া যাবে স্যান্ডেলের দোকান?
হ্যাঁ,
কাছের মধ্যে কোনটা আছে? হ্যাঁ, সামনে। এক কাজ করো, ওই পারে চলো, ওই পারে পাওয়া যাবে না?
কেন কাছে?
ওই পারে বলতে ওই পারে আমার কাজ আছে, 7 নম্বরের দিকে।
ওই যাইতে পারবো না, মেয়ে পারে।
পাড়িয়ে যেতে পারবে না? পারো না, না? এটা তো সমস্যা। ওইদিকে পারবা, যাইতে পারবা? ওইদিকে যেতে পারবা না?
আমি একবার চিনি।
চিনো না?
আমি
তুমি কোথায় কোথায় যাও?
মানে বিডিআর বাজার ছিল না?
বিডিআর বাজার কোথায়?
ওই যে জিনিসটা, সেই বিডিআর বাজার। আরে যাবো।
হারাই যাবে না? আসলে সব রুট ঘাট চিনো না, না?
আপনার বাপ।
তাইলে এদিকে পাওয়া যাবে না, না?
বাজার বলতে বিডিআর বাজার।
কেন এই যে আজমপুর পাওয়া যাবে না?
আজিমপুরের আগেই তো বিডিআর বাজার।
আজমপুরের আগে?
হ্যাঁ।
চলো, আমি চিনমু, তোমার লয়ে যাবো, চলো।
ভাই।
চলো, যাও।
হ্যাঁ?
এত অল্প বয়সে রিক্সা চালায়, খুব খারাপ, কপাল খারাপ, বাপ নাই, মাও বিয়ে বসে ফেলছে। আস্তে ধীরে চালায় যাও, হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, আমি তো
নামো, নামে দেখো। ঠিক আছে, করতে পারবা।
আমি আপনি যখন মা বাবা থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা নিয়ে মজা খাওয়ার সময় আনন্দে কাটিয়ে দিয়েছিলাম, আর সেই সময় এসে এই ছেলেটি ইয়াসিন আরফাত, সে রিক্সা চালাচ্ছে। দেখেন তো ভাবে, কতটুকু কষ্ট লাগার বিষয় না? সে যখন বড় হবে, সে কখনো তার বন্ধু বান্ধব কারোর সাথে বলতে পারবে না যে তার শৈশব খুব সুন্দর ছিল। আমি তাকে উত্তরা হাউস বিল্ডিং পেয়েছিলাম। তারপর দেখতেছিলাম যে কাঁদতেছে। তারপরে জিজ্ঞাসা করলাম যে, <clears throat> একটু পরে কান্না অফ করলো। তারপরে তার সাথে কথা শুরু করলাম যে তুমি রিক্সা চালাও জুতা ছাড়া, স্যান্ডেল ছাড়া। তারপরে সে বললো। তারপরে আমি তাকে এক জোড়া স্যান্ডেল কিনে দিলাম, কিছু টাকাও দিলাম খাওয়ার জন্য। আমার কাছে খুব খারাপ লাগলো যে কেমন মা বাবা তারা, যে তাদের ছেলে সন্তান আজকে রিক্সা চালাচ্ছে। তারা তো মা বাবা, মা নাকি বিয়ে করে ফেলছে, বাবা বাবার মতন আছে। কেমন মা বাবা তারা! আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার নেই। হে আল্লাহ, এরকম ছেলে মেয়েদেরকে তুমি এরকম পরিস্থিতির মধ্যে আর দিও না। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটা ফলো করবেন, প্লাস ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।
আস্তে ধীরে ডান দিকে বাম দিকে তাকাইয়া চালাইও। ঢাকা শহর তো খুব রিক্সি এলাকা। বাম সাইডেও গাড়ি ঢুকায়, ডান সাইডেও গাড়ি ঢুকায়, বুঝছো? আর তোমার তো ওই রিক্সা চালানটা খুব কষ্টদায়ক, তুমি তো পারতাছো না।